তার 70 বছর পর্যন্ত, দীর্ঘ 7 দশক পর্যন্ত তার কর্ম সাধনার কেন্দ্রস্থল ছিল। এটা শেখ মামুর খান রহমতুল্লাহ আলাইহির আমানত। এই মুন্সিবাজার মাদ্রাসা শুধু হযরত শেখুল হাদিস আল্লামা মুকাদ্দাস আলী সাহেবের আমানত। তিনি পড়েছেন, তিনি এখানে পড়িয়েছেন, উস্তাদ হিসাবে দায়িত্ব পালন করেছেন। এই 111 বছর পুরাতন মুন্সিবাজার মাদ্রাসা হযরত শেখুল হাদিস আল্লামা মুকাদ্দাস আলী সাহেবের পুরো জীবন সাধনার এক বাস্তব রূপ। এই মাদ্রাসাকে উন্নতির চরম শিখরে নিয়ে যাওয়া, এই মাদ্রাসাকে উলামায়ে কেরামের মারকাজে পরিণত করা, মুন্সিবাজার মাদ্রাসাকে এই দেশের প্রাচীনতম হাদিসের একটা কেন্দ্রস্থলে পরিণত করা উনার অবদান ছিল। শেখুল হাদিস বাড়িতে চলে গেলে উত্তম পরামর্শ পাওয়া যেত, উত্তম দোয়া পাওয়া যেত, আদর যত্ন পাওয়া যেত, আন্তরিকতা পাওয়া যেত, ভালোবাসা এবং মহব্বত পাওয়া যেত। আজ 12 জানুয়ারি অর্থাৎ আগামী রবিবার মাদ্রাসার বার্ষিক ইসলামী মহাসম্মেলন, মুন্সিবাজার মাদ্রাসার বার্ষিক ইসলামী মহাসম্মেলন আগামী 12 জানুয়ারি অনুষ্ঠিত হবে, অর্থাৎ আগামী রবিবার সকাল 8টা থেকে আরম্ভ হয়ে যাবে। সেখানে দেশ বিদেশের ওলামায়ে কেরাম আসবেন। হুজুরের নাম সভাপতির আসনে লেখা ছিল যে এই মাদ্রাসা প্রোগ্রামে সভাপতিত্ব করবেন, বার্ষিক ইসলামী মহাসম্মেলনে সভাপতিত্ব করবেন শেখুল হাদিস আল্লামা মুকাদ্দাস আলী সাহেব দামাত বারাকাতুহুম। ভেঙে পড়েছেন। আজকে আমাদের মাথার উপর ছায়া নেই, আজকে আমরা যেন এতিম হয়ে গেছি, আজকে দোয়ার জায়গা আমরা হারিয়ে বসেছি। আল্লাহু আকবার। আমার এই মাদ্রাসার, মুন্সিবাজার মাদ্রাসার নির্বাহী মুহতামিম আমার ওয়ালিদে মুহতারাম শেখুল হাদিস আল্লামা আব্দুল মুসাউয়ির সাহেব আইয়রি হুজুর আজকে এখানে বিদ্যমান রয়েছেন। উনার সব কিছু একবার বলেছিলেন যে আমার জীবনের সব কিছু উনারই। উনি শেখুল হাদিস আল্লামা মুকাদ্দাস আলী সাহেব একবার বয়ানের মধ্যে বলেছিলেন, আঙ্গুরা মোহাম্মদপুরের একজন ছাত্র আমাকে জানিয়েছেন যে আল্লাহ যদি জিজ্ঞাসা করেন কি নিয়ে এসেছো, তো বললেন যে আমি এই কথা বলবো যে আমি হাদিস। আল্লাহু আকবার। ওনারা দুজন আমাদের মধ্যে বিদ্যমান রয়েছেন। আমরা যেন অন্তর খুলে প্রাণ উজাড় করে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন ওয়ালিদ মুকাররম, ওয়ালিদ মুহতারাম শেখুল হাদিস আল্লামা আব্দুল মুসাউয়ির আইয়রি হুজুর দামাত বারাকাতুহুম, ওনাকে যেন দীর্ঘ হায়াত দান করেন। আল্লাহ তাআলা আল্লামা শফিকুর রহমান জালালাবাদী শেখুল হাদিস কিশোরগঞ্জ জামিয়া আমজাদিয়াকে যেন আল্লাহ রাব্বুল আলামিন দীর্ঘ হায়াত দান করেন, সুস্থতার সাথে দীর্ঘ হায়াত দান করেন। ওনাদের আমানত হলো মুন্সিবাজার মাদ্রাসা। দীর্ঘ 7 দশক পর্যন্ত মুন্সিবাজার মাদ্রাসাকে তাদের ফয়েজ দুনিয়াতে ছড়ানোর জন্য তিনি মার্কাজ হিসাবে ব্যবহার করেছেন। এই মুন্সিবাজার মাদ্রাসা সকাল থেকে নিয়ে বিকাল পর্যন্ত, রাত থেকে নিয়ে দিন পর্যন্ত, দিন রাত মুন্সিবাজার মাদ্রাসাকে ওনারা হৃদয়ে লালন করেছেন। মুন্সিবাজার মাদ্রাসার উন্নয়নের জন্য ফিকির করেছেন।
এই জায়গা থেকেই মুন্সিবাজার মাদ্রাসাকে, জামিয়া ইসলামিয়া জাহান মুন্সিবাজার মাদ্রাসাকে তিনি তার ফয়েজ রেসানের মারকাজ হিসেবে গ্রহণ করেছেন। তার জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন মুন্সিবাজার মাদ্রাসার প্রধান মুহতামিম এবং প্রধান শেখুল হাদিস হিসাবে তিনি দায়িত্ব পালন করে দুনিয়া থেকে বিদায় হয়েছেন। 12 জানুয়ারি পুরো জলসা।